সময় থমকে গেছে। মহাকালের সেই চূড়ান্ত মুহূর্ত আজ উপস্থিত। বিচার শেষ। allah র আদালত তার রায় ঘোষণা করে দিয়েছে। আজকের পর আর কোনো মৃত্যু নেই, আর কোনো সুযোগ নেই। কোটি কোটি মানুষ আজ দুটি দলে বিভক্ত। এক দল যাদের চেহারায় পূর্ণিমার চাঁদের আলো, আর অন্য দল যাদের চেহারায় অমাবস্যার নিকষ কালো আঁধার। কল্পনা করুন সেই মুহূর্তটি, যখন আপনি দাঁড়িয়ে আছেন pul sirat এর ওপারে, আপনার আমলনামা ডান হাতে, অনন্তকালের ফয়সালা হয়ে গেছে। আজকের এই যাত্রায় আমরা দেখব সেই জগৎকে যা আমাদের কল্পনারও অতীত, জান্নাতের সেই সুখ আর জাহান্নামের সেই ভয়াবহ হাহাকার, এবং শুনব সেই শেষ মানুষটির গল্প যে হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতের দরজা ও প্রথম অনুভূতি। যারা জান্নাতের দরজায় অপেক্ষা করছে, তাদের হৃৎস্পন্দন আনন্দের আতিশয্যে দ্রুত চলছে। পৃথিবীর সমস্ত কষ্ট, কান্না আর অপূর্ণতা আজ তুচ্ছ মনে হচ্ছে। হঠাৎ জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেওয়া হল। ফেরেশতারা বিনম্র চিত্তে তাদের স্বাগত জানাচ্ছে। চারপাশ থেকে ভেসে আসছে এক মায়াবী আওয়াজ, সালামুনা আলাইকুম, অর্থাৎ আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, আপনারা আজ এখানে চিরস্থায়ীভাবে প্রবেশ করুন। প্রথম পা ফেলতেই জান্নাতীরা অনুভব করল এক অদ্ভুত প্রশান্তি। মনে হল যুগ যুগ ধরে কাঁধে বয়ে বেড়ানো এক বিশাল বোঝা নিমিষেই হাওয়া হয়ে গেল। জান্নাতের বাতাস তাদের স্পর্শ করতেই শরীরের প্রতিটি লোমকূপ শিহরিত হয়ে উঠল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশের পর কেউ আর কখনো অসুস্থ হবে না, কেউ বৃদ্ধ হবে না। সেখানে সবাই চিরতরুণ। সবার বয়স হবে 33 বছর, ঠিক যেমন যৌবনের পূর্ণতা থাকে। সেখানে কোনো ক্লান্তি নেই, কোনো ঘাম নেই, এমনকি প্রাকৃতিক ডাকা বা প্রস্রাব পায়খানারও প্রয়োজন হবে না। খাওয়া দাওয়া শরীর থেকে সুগন্ধি মিস্কের ঢেকুর হয়ে বেরিয়ে যাবে।
jannat er bornona ও নিয়ামত। কিন্তু জান্নাত দেখতে কেমন? কল্পনা করুন এমন এক শহর যার একটি ইট খাঁটি সোনার আর পাশের ইটটি খাঁটি রূপার, যার মাটি হল সুগন্ধি জাফরান আর কঙ্করগুলো হল হীরা, জহরত ও ইয়াকুত পাথর। সেখানকার গাছপালা পৃথিবীর মতো নয়। জান্নাতের কোনো গাছের ডালপালা শুকনো বা কণ্টকময় নয়, প্রতিটি গাছের কাণ্ড সোনার তৈরি। সেখানে তুবা নামের একটি গাছ আছে, যার ছায়া এত বিশাল যে একটি দ্রুতগামী ঘোড়া 100 বছর দৌড়েও তার ছায়া শেষ করতে পারবে না। আপনি হাঁটছেন জান্নাতের বাগানে, পাশ দিয়ে বয়ে যাচ্ছে নহর, কিন্তু এগুলো সাধারণ পানির নদী নয়। একটি স্বচ্ছ পানির নদী, অন্যটি দুধের, যার স্বাদ কখনো বদলায় না। আছে মধুর নদী, যা মৌমাছি ছাড়াই তৈরি হয়েছে, এবং আছে পবিত্র পানীয়ের নদী।
আপনার যা খেতে ইচ্ছে হবে তার কষ্ট করে পারতে হবে না। গাছের ডাল নিজে থেকেই আপনার মুখের সামনে নুয়ে পড়বে। আপনি শুধু ইচ্ছা করবেন আর সাথে সাথে তা আপনার সামনে উপস্থিত হবে। পাখির মাংস খেতে ইচ্ছে হল, তা ভাজা অবস্থায় আপনার দস্তরখানে চলে আসবে। পৃথিবীতে আমরা সারা জীবনে হয়তো খাবারের স্বাদের ১%ও পাইনি। জান্নাতের একটি ফলের স্বাদ পৃথিবীর সমস্ত ফলের স্বাদের চেয়েও উত্তম এবং ভিন্ন।
জান্নাতীদের সম্পর্ক ও মানসিক অবস্থা। জান্নাতের সবচেয়ে বড় সৌন্দর্য শুধু এর বাহ্যিক চাকচিক্য নয়, বরং এর মানসিক প্রশান্তি। allah তাআলা জান্নাতীদের বুক থেকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা আর রাগ চিরতরে মুছে দেবেন। সেখানে কেউ কারো ওপর রাগ করবে না। কোনো পলিটিক্স নেই, কোনো জেলেসি নেই। সবাই হবে ভাই ভাই। তারা একে অপরের সামনাসামনি সিংহাসনে বসে গল্প করবে। পৃথিবীর সেই বন্ধুদের কথা মনে পড়বে যাদের সাথে আপনি এক কাতারে নামাজ পড়েছেন, একসাথে দিনের পথে চলেছেন। তারা হয়তো জান্নাতের অন্য কোনো মর্যাদায় আছে, কিন্তু আপনি চাইলেই তাদের সাথে দেখা করতে পারবেন। আপনারা গল্প করবেন, মনে আছে অমুক দিন আমরা পৃথিবীর ওই মসজিদে বসে আখেরাতের কথা আলোচনা করেছিলাম, আজ allah আমাদের সেই আলোচনার প্রতিদান দিয়েছেন। সেখানে স্বামী স্ত্রীরা একে অপরের সাথে সুখে শান্তিতে বসবাস করবে। আর যাদের দুনিয়ায় বিয়ে হয়নি বা সঙ্গী ছিল না, allah তাদের জন্য উত্তম সঙ্গীর ব্যবস্থা করবেন। সেখানে কোনো একাকিত্ব নেই, কোনো বিচ্ছেদ নেই।
বিভীষিকাময় জাহান্নাম। এবার দৃষ্টি ফেরানো যাক মুদ্রার অন্য পিঠের দিকে। জান্নাতের এই পরম সুখের বিপরীতে রয়েছে এক অনন্ত আক্ষেপের জগৎ, জাহান্নাম। জাহান্নাম এখন কানায় কানায় পূর্ণ। দূর থেকে যখন পাপীরা জাহান্নামের গর্জন শুনবে, ভয়ে তাদের কলিজা শুকিয়ে যাবে। সেখানে শুধু অন্ধকার আর আগুন। সেই আগুন পৃথিবীর আগুনের মতো নয়, তা ৭০ গুণ বেশি শক্তিশালী এবং কালো। সেখানে মানুষের চামড়া পুড়ে কয়লা হয়ে যাবে। allah সাথে সাথে আবার নতুন চামড়া গজিয়ে দেবেন, যাতে তারা আবার আগুনের স্বাদ গ্রহণ করতে পারে। তাদের পিপাসা পেলে দেওয়া হবে ফুটন্ত টকবগে পানি, যা মুখের কাছে নিতেই মুখের চামড়া খসে পড়বে আর পেটে যেতেই নাড়িভুড়ি গলে বের হয়ে যাবে। তাদের খাবার হবে জাক্কুম, কাঁটাযুক্ত এক ভয়ঙ্কর গাছ, যা গলায় আটকে যাবে, না ভেতরে যাবে না বাইরে আসবে। জাহান্নামীরা প্রহরীদের ডাকবে, আমাদের রবকে বলো অন্তত একদিনের জন্য আজাবটা যেন একটু হালকা করা হয়। কিন্তু কোনো উত্তর আসবে না। তারা মৃত্যুকে ডাকবে, কিন্তু মৃত্যু সেখানে আসবে না। মৃত্যু নিজেই সেখানে জবাই হয়ে গেছে।
জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি। জাহান্নামের এই ভয়াবহতার মাঝেও allah র দয়ার এক অপূর্ব দৃষ্টান্ত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই শেষ ব্যক্তির গল্প শুনিয়েছেন যে সবার শেষে জান্নাতে প্রবেশ করবে। এই লোকটি pul sirat পার হতে গিয়ে কখনো হামাগুড়ি দিয়েছে, কখনো আগুন তাকে ঝাপটা দিয়েছে। হাজার বছর জাহান্নামের শাস্তি ভোগের পর allah তাকে সেখান থেকে বের করবেন। সে যখন জাহান্নাম থেকে বের হবে, তার শরীর হবে পোড়া কয়লার মতো। সে জাহান্নামের দিকে ফিরে বলবে, বরকতময় সেই সত্তা যিনি আমাকে তোর থেকে মুক্তি দিয়েছেন। এরপর allah তার সামনে একটি গাছ সৃষ্টি করবেন। সে বলবে, হে রব, আমাকে শুধু ওই গাছের ছায়ায় নিয়ে যাও। allah তাকে সেখানে নেবেন। এরপর সে পানি চাইবে, allah দেবেন। এভাবে ধাপে ধাপে সে জান্নাতের দরজার কাছে পৌঁছবে। জান্নাতের ভেতর থেকে আসা সুখের বাতাস আর সুগন্ধ তাকে পাগল করে দেবে। সে বলবে, হে allah, আমাকে জান্নাতে প্রবেশ করাও। allah বলবেন, তুই কি আবার কিছু চাইবি না তো? সে ওয়াদা করবে, কিন্তু জান্নাতে প্রবেশের অনুমতি পেয়ে তার মনে হবে, জান্নাত তো কানায় কানায় পূর্ণ, মানুষের ভিড়ে তার জায়গা কোথায়? সে হতাশ হয়ে ফিরে আসবে। তখন allah তাকে বলবেন, যাও, জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য দুনিয়ার সমপরিমাণ জায়গা এবং তার চেয়েও 10 গুণ বড় রাজত্ব দেওয়া হল। সে বিশ্বাস করতে পারবে না। সে বলবে, হে রব, আপনি কি আমার সাথে উপহাস করছেন? আপনি তো মহাবিশ্বের মালিক। চিন্তা করুন, যে ব্যক্তি সবার শেষে জান্নাতে যাবে, তার রাজত্বই যদি পৃথিবীর চেয়ে 10 গুণ বড় হয়, তবে যারা উঁচু স্তরের জান্নাতি, তাদের পুরস্কার কেমন হবে?